আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
পুজোর জন্যে এই সময়? হ্যাঁ, কিছু দুশ্চিন্তাই ছিল। কিছুক্ষণ এদিক ওদিক ঘুরতে থাকলো, তারপর হঠাৎ করে বলল আমি মন্দির যাব, তার প্রবন্ধ করো। তৎকাল সারথীকে ডেকে রথ আনানো হলো। যেমনটি অঙ্গরক্ষক সাথে এসে রথে বসলো, উনিও রথে বসে চলে গেল। সাথে কে গেছে? হ্যাঁ, মীনাবতীর সাথে গেছে। হে দেবী মাতা, ওকে শান্তি দাও, ধৈর্য দাও, যা হচ্ছে ওটাকে সহ্য করার শক্তি দাও মা, শক্তি দাও, শক্তি দাও। এটাই জিজ্ঞেস করতে চাও না কি আমি এখানে বসে তোমার অপেক্ষা করছি কেন? বরন্তু আমি তোমাকে এটা জিজ্ঞেস করব না, এই সময় তুমি মন্দিরে কেন গেছিলে? কেননা আমি জানি তুই দেবী মায়ের থেকে নিজের কৃষ্ণকে চাইতে গেছিলিস। মা,
মা,
মা রুক্মিণী, মা।
রুক্মিণী, তোর সমস্ত হৃদয়ের কথা আমি সব জানি, পরন্তু আমি কি করব? তোর বড় ভ্রাতার সামনে আমরা সবাই বিবশ। বাকি চার ভ্রাতা আর তোর পিতা আর আমারও শ্রীকৃষ্ণ খুব ভালো লাগে, পরন্তু তোর বড় ভ্রাতা ওকে পরম শত্রু মনে করে।
কিন্তু উনি তো কারো শত্রু নন মা, উনি তো সবার কল্যাণ করেন মা।
আমি জানি পুত্রী, কিন্তু এটা তোর ভ্রাতাকে কে বোঝাবে?
ভ্রাতাকে যদি বোঝাতে না পারো তাহলে আমাকে কোনো রাস্তা দেখাও মা। আমি কি করি? আমি আমার হৃদয়ের মধ্যে শ্রীকৃষ্ণকে স্থান দিয়েছি মা।
তাকে নিজের মন থেকে বার করে দাও রুক্মিণী, বার করে দাও।
যদি ওনাকে হৃদয় থেকে বের করে দিই তাহলে ওনার সাথে আমার প্রাণও বেরিয়ে যাবে মা।
না পুত্রী, না,
হ্যাঁ মা, আমি সত্যি বলছি। আপনি ভ্রাতাকে জিজ্ঞেস করুন যে উনি নিজের বোনের বিবাহ দিতে চান না ওনার বোনের মৃত শরীরের বিবাহ দিতে চান।
ওকে বলাতে কিছু লাভ হবে না পুত্রী। এই কথাটাকে নিয়ে নিজের ভাইদের সঙ্গে, নিজের পিতার সঙ্গে যুদ্ধ করার জন্য তৈরি।
ওনাকে ভাইদের সঙ্গে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই মা। ওনাকে বলো যে ওনার একটি বাণ, কেবল একটি বাণ দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে। ওই একটি বাণ আমার ছাতিতে গেঁথে দিক, তাহলে কোনো সমস্যা থাকবে না মা। না গৃহে কোনো কলহ হবে, চতুর্দিকে শান্তি বিরাজ করবে, শুধু শান্তি।